আলাইকুম দর্শক, আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো ঘুরে ঘুরে। কাকা কত করে বিক্রি করেন এগুলা? একশো টাকা করে না? আচ্ছা কাকা একশো করে। প্যান প্যান এগুলো বিশ টাকা করে না? পাইকারি? পাইকারি না খুচরা? খুচরা। ও আচ্ছা আচ্ছা, কাকা খুচরা বিক্রি করে না? আচ্ছা কাকা খুচরা বিক্রি করে। বাইরে কি পাইকারি বিক্রি করেন না খুচরা?
পাইকারি খুচরা দুটোই।
আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইসটা তো বলতে পারবেন?
হ্যাঁ,
পাইকারি কত করে বিক্রি করেন এগুলো?
পাইকারি ভাই এক মালের এক রেট, ঠিক আছে, মাল ভালো।
এগুলো এগুলো কত?
এগুলি ভাই পাইকারি সত্তর টাকা পঁচাত্তর টাকা করে।
সত্তর পঁচাত্তর না?
হুম,
আর এগুলো এই যে বড়গুলো
এই আবার চার সাইজের আপনার ষাট টাকা,
ষাট টাকা করে না?
ষাট সাইজ।
আচ্ছা, আর এগুলো
এই আবার আশি টাকা ষাট সাইজ।
আশি টাকা করে, চার সাইজ, মানে চারটা সাইজ থাকবে।
হুম, হ্যাঁ, এই আবার ষাট টাকা, এটা চারটা।
আর এই যে এগুলো কয় সাইজ এটা? এটাও চারটা সাইজ নাকি? আচ্ছা, আর এগুলো কত করে? এগুলো ছয় সাইজের না?
এই যে হচ্ছে ছয় সাইজের আবার হুম ষাট টাকা।
এবারে যে ষাট টাকা করে না? আচ্ছা, আর এই যে এগুলো দেখছি, এই যে এটা এটা একই না?
এইটা রেডি। হুম, এটা একই।
আর এগুলো এগুলো ষাট টাকা না?
হুম, হ্যাঁ, ষাট, ছয় সাইজ, দশ পিস করে থাকবে, তিরিশ পিসের সাইজ, তিরিশ পিসের।
ষাট সাইজ না ছয় সাইজ? ছয় সাইজ। আচ্ছা আচ্ছা, ছয় সাইজ। এই যে আচ্ছা বিশ পিসের সাইজ। এই প্যান্ট এগুলো কত করে?
ফ্যানেগুলি ফ্যানে ফ্যানে দাম আর কি।
এগুলো কত করে?
এই আপনার বাড়িতে চল্লিশ টাকা।
এভারেজ চল্লিশ টাকা করে না?
হুম, বড় সাইজ, এক সাইজ আর কি।
এক সাইজ।
হুম, এগুলো আবার হচ্ছে চল্লিশ।
আর এগুলো এভারেজে এগুলো চল্লিশ না?
হুম, এক রেট, এটা কোয়ালিটি।
আর এগুলো এক রেট, এগুলো চল্লিশ টাকা করে নাকি? ওইগুলো কি? ওগুলো ওগুলো কত করে?
এগুলো টি শার্টের এই যে আপনার বিশ টাকা খুচরা, আর আপনি বেশি বালিশে নিলে আপনার পনেরো টাকা করে, পাইকারি আপনার পনেরো টাকা করে।
পাইকারি কত? পাইকারি হ্যাঁ পনেরো টাকা করে না?
পনেরো। এর সাইজ আছে আরো বড় বড় সাইজ আছে, এগুলো ছোটো না।
আর কমায় না?
এইটি আমার কাছে হেডি নাইকা, এই নাই নাই।
ও নাই, ওগুলো থাক, নাই যেগুলো ওগুলো বলা দরকার নেই। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সোহেল।
সোহেল ভাই না?
জি
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন, যদি কেউ নিতে চায় যোগাযোগ করে দিতে পারবেন না?
হ্যাঁ, এই তো
আচ্ছা, তা ফোন নাম্বারটা বলেন।
zero one seven three one four one five double zero two.
Zero one seven three one four one five double zero two না?
হুম, জি,
এই নাম্বার আপনার? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন অনেক ধরনের কালেকশন আছে বাড়ির কাছ থেকে, চাইলে নিতে পারেন।
বেচা কিনি দম আর কি, অনেকদিন বেচা কিনি।
ভাই টুকরা বিক্রি করেন কত করে? দশ টাকা না? দশ টাকা করে নাকি? যেটা নেয় দশ, দশ টাকা বিশ টাকা। এটা কত? এই এটা কত? এটা বিশ টাকা। এটা হলো বিশ টাকা করে, দেখছেন? দশ টাকা বিশ টাকা যেটা নেন। এটা আবার বড় সাইজেরটা একটু বিশ টাকা করে, বড় সাইজ নেবেন যারা তারা বিশ টাকা করে, আর ছোট সাইজ এটা গুলো দশ টাকা করে। হ্যাঁ।